এই জায়গার মধ্যে আপনার খারাপ কিছুই হয় না। আচ্ছা, আমি মানে on behalf of the Reform Bangladesh as well as behalf of the N C P U K Diaspora Alliance. So আমাদের এই জায়গার মধ্যে পূর্ব নির্ধারিত একটা অনুষ্ঠান ছিল এবং আমাদের রিফর্মের একটা অনুষ্ঠান ছিল। তো আমরা আসলাম, আমাদের পুলিশ পারমিশন ছিল এই জায়গার মধ্যে। তো এখন ভাইরা বলতেছে যে ওনাদের সাথে কোলাবরেট করে আমাদের অনুষ্ঠানটা করার জন্য আর কি। তো আমরা বলতেছিলাম যে আমাদেরটা তো আমরা আলাদাভাবে কর্নারের মধ্যে যাচ্ছিলাম করার জন্য। তো ওনাদের এই জায়গার মধ্যে একটা গণস্বাক্ষর কর্মসূচি ছিল, যদিও পুলিশ আমাদেরকে অ্যালাউ করেছে যে আমরা এই জায়গার মধ্যে করার জন্য। তো এখন আসার পরে এক কথা কাটাকাটি হলো আমাদের এক কমরেডসদের সাথে, এই আর কি। সো
এবং সব থেকে বড় কথা হচ্ছে, আমি যখন কথা বলছিলাম তখন সে আমার হাত ধরছে, হাত ধরে আমার হাত গ্রাব করে এবং আমার প্রপার্টি সে ব্রোক করছে এবং he doesn't have no right, I don't know, he this is him, so he doesn't have no right to break my property.
it's okay, মানে এখন এখন আমি বলি, আমরা আমরা আমরাই সবাই এই জায়গার মধ্যে যারা আছে আমরা একে অন্যকে ভালো করেই চিনি।
So এটার জন্য আর কি আমি।
এখন ঘটনা হচ্ছে ওনারা চাচ্ছে ওনাদের সাথে আমরা মিলেমিশে সবকিছু করার জন্য, এতটুকু একটু ভুল ভুল বুঝাবুঝি আর কি, জাস্ট মিসআন্ডারস্ট্যান্ডিং।
যারা এখানে আসছে এনসিপি, আমরা তাদেরকে দেখেছি পাঁচ আগস্টের আগেও তারা এখানে ইয়া করছে, কিন্তু আপনাদের এক ব্যক্তি তাদের মাইক্রোফোন মাইক ভেঙে ফেলছে, আপনাদের একজন, তারা অভিযোগ করতেছে, তারা কিন্তু আগেও আপনাদের সাথে ছিল।
আমি হ্যাঁ আমি এটা শুনেছি, আমি এখনো বিস্তারিত ঘটনা জানিনি। আমি জানার পর, বিষয়টা পুরোপুরি জানার পর আমি হয়তোবা আপনাদেরকে জানাতে পারবো যে আসলে কী ঘটনা ঘটেছিল, আমার এই জায়গায় কারা আসলে সম্পৃক্ত ছিল বা কেউ অন্যায় করেছে কিনা, এটা আমরা আমাদের পর্যালোচনা করে আমরা দেখে ফাইন্ড আউট করে ব্যবস্থা নিব।